আপনার শত্রু অথবা দুষ্ট তান্ত্রিক কবিরাজ টাকার বিনিময়ে আপনার উপর যদি kalo jadu, বান এবং কুফরি কালামের প্রয়োগ করে আপনাকে অসুস্থ করে, সেই দুষ্ট তান্ত্রিক কবিরাজ এমনকি আপনার শত্রু আপনার উপর কোনোভাবেই জাদু, kalo jadu, বান মারতে পারবে না। আপনি তো মনে মনে এ ধরনের সুরক্ষা কবচ খুঁজতেছেন, তাই নয়? জীবত ফিয়া সুখা বিরিয়াজান খুয়ালাদু মিয়াকাইন সুয়াপুস পুয়ালাকু দিয়াকসে অথাকা গুলিয়ান মন খিজারা ফাইয়া। এইভাবে আপনি এই মন্ত্রটির উচ্চারণ করবেন। একবার পাঠ করে উক্ত মিশ্রিত মধুর উপর একটি ফু দিবেন। এভাবে 11 বার উচ্চারণ করে 11টি ফু দিবেন। এবং আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন বিশেষ তাবিজটি। এই তাবিজটি আপনাকে লিখতে হবে। এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই লিখবেন। লেখার ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি করবেন না। আপনারা যাতে সঠিকভাবে এই নকশাটি লিখতে পারেন সেজন্য জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন নকশাটি সম্পূর্ণ লেখা হয়ে যাবে তার নিচে রুগীর নাম লিখবেন এবং তারপর রুগীর বাবার নাম এবং রুগীর মায়ের নাম লিখবেন।